আম্মা খাবার টেবিল সাজাইছেন ভালো কথা, কিন্তু বাকিরা সবাই কই? আব্বা কই, দাদি জান কই, আমার শালিকা মনি কই? আমি কি একলা খাবো নাকি?
আরে এই বাসায় খাওয়ার কোনো টাইম টেবিল নাই বাবা। তুমি যদি তাগর সাথে বসে খাইতে চাও তাহলে খিদায় তোমার মরে যাইতে হইব। তুমি বসো তো, আমি খাইতে দিতেছি, বসো।
আম্মা আমি তো একলা খাবো না, আমি তো নিজেরে এইবারই জামাই মনে করি না, ছেলে মনে করি। আপনি ঘড়ির টাইম ধরে আপনি আমার টেবিলে ডাকলেন, আমি খাইতে বসে যাব। আমি তো এবারে জামাই না, এবারে ছেলে, আমি তো খাবো না। সবাই আসুক তারপরে খাবো।
আরে তুমি বসো না, আমি তোমার বাইরে দিতেছি, বসো।
না তুমি বাইরে দিবা কেন? আমি যদি এই বাড়ির জামাই হই তাহলে আমার শাশুড়ি আমাকে খাবার বাইরে দিবে, তারপরে আমি খাবো। তুমি তো আমার নিজের বাড়িতে আমাকে বাইরে দাও।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি বসো, আমি তোমারে খাবার বাইরে দিতেছি, বসো তো।
আম্মা এই কেসটা তো ডিফারেন্ট, আর আপনার কেসটা ডিফারেন্ট। সবাই একসাথে আসবে, একসাথে বসে খাবো, গল্প গুজব করবো, এটার মধ্যে একটা আনন্দ আছে। এটাকে বলে ফ্যামিলি বন্ডিং। এই ফ্যামিলি বন্ডিং না থাকলে তো আমি বসবো না আম্মা।
ভাই তুমি যে সবাই সবাই করতেছো, কোনোদিন দেখছো বিয়ের পর যে দাদি তোমার সামনে আসছে একসাথে খাইছি, তাহলে তুমি সবাই সবাই করতেছো কেন?
না দাদির ব্যাপারটা আলাদা, দাদি আমার সামনে আসে না সেটা ঠিক আছে, কিন্তু আব্বা উনি তো আমার শ্বশুর, আমার একমাত্র শালিকা মনি, সে আসবে না কেন? ওরা যদি না আসে তাহলে তো আমি এইভাবে খাবো না, আমাকে নিজেকে আলাদা আলাদা মানুষ মনে হয় আমার।
আচ্ছা ঠিক আছে। এই মুক্তা যা তো যা, তোর আব্বার আর মনিরে ডাইকে নিয়ে আয় যা।
আমি যাবো?
আরে খাড়ায় আসুস কেন, যাস না,
আব্বা, আব্বারে বলতে হবে? আজ যাইতেছি।
অবশ্যই বল।
বসো বাবা।
জি আমা, আপনার যদি কোনো সমস্যা হয় আপনি কিন্তু আমার নিজ ছেলে মনে করি, আপনি কিন্তু আমাকে বলবেন।
আমি তো তাই মনে করি।
জি আম্মা। কই ওনারা তো এখন আসতেছে না।
আসবো, তুমি খাইতে থাকো তো বাবা।
না আমি খাবো না তো, আপনি দিচ্ছেন ভালো কথা, আপনাকে ধন্যবাদ, কিন্তু আব্বা না আসা পর্যন্ত আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, আসো।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম সালাম।
মাস্টার সাহেব, আপনি এই পথে কই গেছিলেন?
সরকার বাড়ি। হুম, খবর কিন্তু খুব খারাপ।
জানি তো, মোতালেব সরকার জমি বেচতে রাজি হয় নাই, তাই না?
সবাই মিলে আপনারা আমারে চেষ্টা করতে বলছেন, আমি চেষ্টা করছি। উল্টে যা হয় আর কি, দুনিয়ার নিয়ম। অপমানিত হয়েছি।
কি বলছো স্যার?
হুম, দালাল, আমি দালাল। ওই পাকিস্তান আমলে যে বলতো না, ইংরেজিতে একটা কথা ছিল কলেবরেটর, আন্তর্জাতিক দালাল আর লোকাল দালাল। আমি লোকাল দালাল। খান সাহেব আমারে টাকা দিয়ে পালে, আমি খান সাহেবের টাকা খাই, আমি মোতালেব সরকারকে প্ররোচিত করি জমি কেনা বেচার জন্য। এই তো শেষ ফলাফল।
স্যার, এটা আপনি কি করতেছেন? আপনার এই কথা কইছে?
হ্যাঁ বলছে।
স্যার চলেন তো, চলেন খান সাহেবের বাড়ি যাই। মোতালেব সরকার আপনার এই কথা কেন বললো এর একটা বিহিত করে আসি।
না, আমি বাড়ি যাব, আমি ওই দিকে যাব না। স্কুল শেষ করে পরের বেলা চেষ্টা করে দেখতে পারি। এখন আমি যাই, আমার ভাল লাগতেছে না, আমার মনটা ভালো না, সব কেমন যেন উলট পালট। আমি টেনশন নিতে পারি না, টেনশন ভাল লাগে না।
আচ্ছা ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম। এইটা আমার আগেই সন্দেহ হয়েছিল, মোতালেব সরকার যে এই প্রস্তাব মাইনা নিবে না এটা আমি জানতাম। যাও একটা আশা ছিল, এইটাও গেল।
কাদের ভাই, আপনি যেমন এটা জানেন তেমনি খান সাহেব এটা জানে। আর আমরা দুজন যে সবকিছু যাই না বুঝা খান সাহেবের তাল দিতাছি, এইটাও কিন্তু খান সাহেব জানে।
তাইলে কি আমাকে যাওয়া আসা বন্ধ করে দেবো?
উম, এই বুদ্ধি তো আমি আপনারা দিতে পারুম না। যাইবেন কি যাবেন না সেটা আপনার বিবেচনার বিষয়। ও যাই, আমার আবার একটা কাম আছে, ভালো থাকেন।
আরে এই এই দেখছো, একটু আগে আমি তোরা চা খাওয়াইছি, হ্যাঁ, আর তুই এখন কি করলি? ঠিক আছে, আমার কিন্তু মনে থাকবে এই কথা। হ্যাঁ।